আজ এই মাসটা আরবি মাস হিসেবে চলছে শাবান মাস। যে মাসটা চলছে এই মাসটার নাম হয়েছে শাবান, খুবই বরকতময় মাস। বান্দা এগারোটা মাস যে আমল করে সেই এগারোটা মাসের আমল এই মাসে উঠানো হয়। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত আর এমন কোন মাস নেই যে শাবান মাসকে এত গুরুত্ব দিতেন, শাবান মাসকে এত প্রাধান্য দিতেন, যে সিয়াম পালন করতেন। অধিকাংশ শাবান মাসটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করে অতিবাহিত করতেন। শেষের কয়েকটা বাদ দিয়ে বাকি দিনগুলো বাদ দিয়ে আবার রমজানের রোজা রাখতেন। তো এটা হচ্ছে খুবই বরকতময় মাস। আমরা এক শ্রেণীর মানুষ আছি, আল্লাহ ও তার রসুলকে মানি না, অস্বীকার করি, আল্লাহ ও তার রসুলকে অবমাননা করি, ইনকার করি, অস্বীকার করি। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান বলেছেন সেই বিধান অনুযায়ী আমরা আমল করি না। আমরা দেখি একটা কথা বলে যে এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত দন্ত মুবারক শহীদ হয়েছিল। আসলেই কি তা? জি না। আর দু মাস আগিয়ে যেতে হবে, দু মাস পর নয়, দু মাস আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মুবারক ভেঙে গিয়েছিল। তো আল্লাহ নবীর দন্ত মুবারক দাঁত ভেঙে গিয়েছিল, তাদের সঙ্গে আমাদের কি সম্পর্ক? যে বলছে আমাদের হালুয়া খেতে হবে, পায়েস খেতে হবে। শেষ পর্যন্ত আমরা এমনও করি বসি যে আনন্দ উৎসব করি পনেরোই শাবান, এই পনেরোই শাবান মাসের রাত্রিতে যে সমস্ত মানুষগুলা মারা গেছে, কারো পিতা, কারো মাতা, কারো স্ত্রী, কারো স্বামী, কারো ভাই, কারো ছেলে সন্তান, তারা নাকি এই শুভ রাত্রিতে পনেরোই শাবানে তারা পরিদর্শন করে ফিরে আসে, তাদের রুহটা আত্মাটা ফিরে আসে। নাউযুবিল্লাহ মিন যালিক। তারপর তাদের জন্য পায়েস, হালুয়া, রুটি সেখানে রেখে দেওয়া হয়। সেখানে আলো জ্বালিয়ে ঘরটাকে, জায়গাটাকে সুসজ্জিত করা হয়। সেখানে রাত্রে আরশোলা আসে, ইঁদুর আসে, সেগুলোকে খেয়ে যাওয়ার পর সকালবেলায় তারা বলে, হ্যাঁ আমার স্বামী এসেছিল, আমার অভিভাবক এসেছিল, আমার পিতামাতা এসেছিল, আমার সন্তান এসেছিল। কেন এসেছিল? ওই আরশোলাগুলো খেয়ে দাগ দাগ হয়ে চলে গিয়েছে, ইঁদুরে খেয়েছে, কিছুটা গায়ে হাতে মেখেছে, চলে গিয়েছে।
এই তো তারা খেয়ে চলে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাত্তুন। এই মানুষগুলো যারা এরকম আচরণ করে, এরকম দৃশ্য, এরকম ইবাদত হিসেবে এই রাতগুলোকে উদযাপন করে কুসংস্কারের মাধ্যমে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্থান হয়েছে বিনা হিসেবে জাহান্নাম। লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের বাষট্টি নম্বর একটি হাদিস, হযরত মুআজ বিন জাবাল কি বলছেন, হে মুআজ বিন জাবাল, قال أوصانا بعشر كلمات قال لا تشركوا بالله شيئا وإن قتلت أو حرقت। হে মুআজ বিন জাবাল, আমি তোমাকে দশটি কথার ওসিয়ত করছি, তার মধ্যে হচ্ছে লা তুশরিকু বিল্লাহি শাইআ, তুমি আল্লাহর সঙ্গে শিরকি করো না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদি তোমাকে হত্যা করা হয়, তারপর তুমি শিরকি করো না। যে আমরা কুসংস্কারের মাধ্যমে আল্লাহর ইবাদত করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, জি না। যে জায়গায় দন্ত মুবারক ভেঙে গিয়েছিল সেই উহুদ প্রান্তে, সে জায়গা আমি দেখে এসেছি, সে জায়গা পরিদর্শন করে এসেছি। কিন্তু আরবের মানুষ, সেখানকার মানুষ যারা বসবাস করেন, তেনারাও এসব করেন না। করেন কারা? আমাদের মতো মানুষগুলো।